হ্যালো দর্শক বন্ধুরা, এত রোদ্রে এই পার্কে কি কেউ থাকে? আমি একমাত্র বোকা, মাথাল এসেছে বলে এই পার্কে ঘুরতে পারছি, বেড়াতে পারছি। এত পরিমাণে রোদ, মানুষ ঘুরতে আসছে না, বেড়াতেও আসছে না। এটাই হচ্ছে গা প্রকৃতির নিয়তি। তো যেহেতু আপনারা যদি ঘুরবার আসেন, তো আমার মতন একটা করে মাথাল নিয়ে আসবেন, আপনারা ঘুরে শান্তি পাবেন, তার কারণ মাথায় রোদ লাগবে না। তো এটা হচ্ছে গিয়ে সব ছাড়া বড় কথা, এটা হচ্ছে বাস্তব। রিপন মিডিয়ার বাস্তব তো কি, আমি সব ছাড়া অরিজিনাল বাস্তবগুলো আপনাদের কাছে তুলে ধরবো। তো দেখছেন নি, কোনো মানুষ নাই, ঘুরবে কি যে এটা আমার সঙ্গীর বলে এই ক্যামেরা সময় করে দিচ্ছে, এই কারণে থাকছে, তাছাড়া থাকার কেউ নাই। তো অবশ্যই ভিডিওটা ব্যাপক ব্যাপক হারে আপনারা শেয়ার করবেন, যে শেয়ারের কোনো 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 ভ্যালু নাই, মন থেকে শেয়ার করবেন। যেহেতু আমি কৃষিকাজ করি, আর কৃষিকাজের ওপরেই আমি আজকে ভিডিও করতেছি এখন পর্যন্ত। আপনাদের ভালোবাসা দিয়ে যাব। এই যে পার্কে ঘুরতে আসছি, তারপরেও সেই কোয়ালিটি ভিডিও দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক দূর এগিয়েছি, আরও দূর এগিয়ে নিয়ে যাবেন আমাকে, আরও আরও শেয়ার করে, কমেন্ট করে, এমনকি ফুলের ভালোবাসা।